মুখ দেখতে লেগে আমরা এখন টমেটো তুলবো। টমেটো তুলে আমরা এখন রান্না করব, কিছু কিছু নিয়ে বাজারে যাব। বাজারে যাইয়ে বিক্রি করে তাই দিয়ে আমাদের এখানে ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে, তাই আমরা বিক্রি করে সেই টমেটো দিয়ে খাবো ঝালমুড়ি।
আর আছে না, দেওয়া দিন উপরে।
নিচে আছে।
নিচে আছে, উপরে আর আছে না তো। ও সাইবা,
নিয়ে না, নিয়ে না, আম্মা মার দিবে।
নিচের খাটা তোলে না, এই যে নিচের খাটা।
ওই যে বড়াই ফেলা সেই নেবে। আর বউ দেখতেছে না নাকি?
দেখলো আমার না। কিসের মতো নয় ওই এন টমেটো। ভেঙে চুরে না পড়ে।
তো আমি আগা গোড়াই বলেছি তো ভালো না, ঠিক আছে, আমি আগা গোড়াই।
কই? কিনে নিয়ে আসো তো। সত্যি সত্যি বললাম তো।
ওই যে বাইগুন দুই দিয়া আনো না।
নরম আছে, চলমের ভাড়া দিলে ইয়ে যাচ্ছে। উপরে আর আছে নি? টমেটোকে তুলি।
মানে এই এখন এই উঠে।
বলতে উঠাইছে তো।
এখন উঠে হলদি উঠে সব ঠিক না তার রঙ আইছে, হলদি দিয়ে তো রুম হয়ে যায়।
ওই একটা নিদেন দোল তো ওই
হলদি তো রুম হয়ে যায়, মাথায় কোনো তো রুম হয়ে যায়।
হ্যাঁ। ও শুনি, টমেটো একটা টমেটো তুলে দিলে না।
পারবে পারবে পারবে, ছাড়ো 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 ছাড়ো, অন করে না ভুলে যাবে।
একটা টমেটো দিলে ও মা বসা।
দেখি।
শুনি, একটা টমেটো তুলে দিলে না।
টমেটো কই? টমেটো দেখতেছি, পাকা টমেটো দেই না।
ফাঁকা তো এই জন্য গর্তের মধ্যে কি ফেরেন দেখ তো, বলে ফাঁকা টমেটো দেখে না। এই যে এই কি ফেরেন?
দে ময়না আছে, ময়না আছে।
ও সব এগুলো না দেখেন। এটা ওই ওই সব ফেলাচ্ছে।
যা দিয়ে সব ফেলে আইছে কাগজ ওরা মার।
দাঁড়ান দাঁড়ান, ক্যাশ।
তাই তো কই দেওয়া দিলে ওই যে দুইটা।
অনেক বন্দি থাকবে নে।
আজকে যাওয়া যাবে।
যে ভাড়া দিচ্ছে।
ডিবে রাখেন, বিক্রি করেন। কেন 2-10 টাকা করে বাস্তু কেনে, বাস্তু থেকে বেচেন।
5 টাকা করে কেজি।
5 টাকা ওই এটা বেচে, হিমেল বেচে এনে 10 টাকা করে। হিমেলকে বেরিয়ে হয়েছে। টমেটো গাছ, কদু গাছ, তারপরে ওলকপি হয়েছে, এই বড় বড় একটা খাওয়া হয়ে গেছে। তারপর ফুলকপি। ভালো লাগবে।
বেগুনের মধ্যে
কষাইয়া তেলে ভেজে।
তারপরও কালো জিরামটা ভালো লাগে না, ওই মজা। ওই যে বেগুনের মধ্যে দেখা যাচ্ছে।
ওরে এটা কি মশা?
জন্মের মশা, মশা তো বেশি ই মারতে দিছে, তার মধ্যে বাইরে বাইরে হচ্ছে। না বেগুন আজকে না, বেগুন পরে তুলবানি, বারোটু বড়।
ও মিম, আমাকে জন্য খাতা নিয়ে আসবা, কসমেটিক নিয়ে আসবা। মিম, তুমি আমার কি?
আর তুলবো না।